নমস্কার, আমি সুচন্দ্রা মুখার্জি। প্রতিদিনের মতন আজ আমাদের পজিটিভ বার্তার সৌজন্যে অনুষ্ঠিত হয় যে বিকাশ Talk শো, এই অনুষ্ঠানে আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি। এই পজিটিভ বার্তার একটি নবতম সংযোজন হলো ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম। যারা এখনো পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করে উঠতে পারেননি তাদের প্রত্যেককে বলবো অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের আমাদের এই পজিটিভ বার্তার অনুষ্ঠানটিতে আমার সাথে রয়েছেন তাকির মণ্ডল মহাশয়। উনি প্রধান শিক্ষক আউশগ্রাম উচ্চ বিদ্যালয় এবং একই সাথে উনি একজন মোটিভেশনাল স্পিকার। আজকে আমরা আমাদের এই আলোচনায় যিনি যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো প্রপার এডুকেশন এবং ক্যারেক্টার বিল্ডিং। এই বিষয়ে আজকে চলবে আমাদের আলোচনা। স্যার, আপনাকে পজিটিভ বার্তার পক্ষ থেকে এই অনুষ্ঠানে স্বাগত জানাই। স্যার নমস্কার।
ধন্যবাদ।
প্রথমে আপনি আপনার কর্মজীবন এবং নিয়ে যদি আমাদের কিছু বলেন, কারণ দীর্ঘ একটা সময় আপনি পার করে এসেছেন এবং বহু স্টুডেন্ট, ছাত্রছাত্রী আপনি নিজে হাতে তৈরি করেছেন যারা আজকে স্ব স্ব জায়গায় সুপ্রতিষ্ঠিত।
নিশ্চয়। আমি তকির মণ্ডল, আউসগ্রাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বর্তমানে। পাশাপাশি বিভিন্ন ইনস্টিটিউশনে ছাত্রদের স্বার্থে মোটিভেশনাল স্পিচ দিয়ে থাকি। আমার ব্যক্তিগত জীবন শুরু হয়েছিল একটা গ্রামে, পূর্ব বর্ধমান জেলার আউসগ্রাম থানার অন্তর্গত কোবার গ্রামে। ওখানকার secondary school PPD high school থেকে আমি 1985 সালে মাধ্যমিক পাস করি। তারপর বোলপুর হাই স্কুলে আমি 11-12 পড়তে চলে আসি। 11-12 বোলপুর হাই স্কুল থেকে পাশ করে বিশ্বভারতী বোটানি ডিপার্টমেন্টে ভর্তি হই। ওখান থেকে বিএসসি, এমএসসি এবং বিশ্বভারতীর অধীনস্থ বিনয় ভবন থেকে বিএড করি। বিএড করার পরেই ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়ে আমি চাকরি পেয়ে রাইটার্স বিল্ডিং ওখানে কাজ করতে চলে যাই। 7 বছর 7 মাস রাইটার্স বিল্ডিং এবং বিকাশ ভবনে কাজ করার পর আমি শিক্ষকতায় আসি। প্রথমেই যখন শিক্ষকতায় আমি এসেছিলাম সেটা ছিল মল্লারপুর সার্কেলের সোঁজ উচ্চ বিদ্যালয় বলে একটা বিদ্যালয়। সেখানে 2.5 বছর চাকরি করার পর পুনরায় স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়ে আমি এরাল অঞ্চল হাই স্কুল অভিরামপুর মানকর যেতে ওখানে 9.5 বছর চাকরি করি। পরে আমি সিউড়ি বেণীমাধবে গিয়েছিলাম 2.5 বছরের জন্য। তারপর আউসগ্রাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে এসেছি। এই টোটাল ব্যাপারটা বলার উদ্দেশ্য যে এতগুলি প্রতিষ্ঠানে শিক্ষকতা করার সুযোগ পেয়েছি বলে অনেক ছাত্রছাত্রী সত্যিই আপনি যা বলেছেন ঠিকই, আমি তাদেরকে আমার সঙ্গে পেয়েছি, তাদের সঙ্গে শিক্ষা সংক্রান্ত ব্যাপারে ভাবের আদান প্রদান করার সুযোগ আমার হয়েছে। তাদের মধ্যে অনেকেই আজকে সুপ্রতিষ্ঠিত। জীবনের প্রথমে কর্মজীবনে মেট্রোপলিটন তথা কলকাতায় চাকরি করার সুবাদে সেখানে নানান গুণী ব্যক্তিদের সান্নিধ্য লাভ করেছি। কলকাতা মেডিকেল কলেজ, কলকাতা হাইকোর্টে বিভিন্ন বিচারক এবং মেডিকেল কলেজের ডক্টরবাবুদের সঙ্গে ওঠা বসা করেছি এবং সেখানেও বিভিন্ন ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্রদেরকে আমি পড়াতাম। গভর্নমেন্ট চাকরি করলেও আমি পড়াতাম।
কাজে এটা একেবারেই সত্য কথা যে শিক্ষার সঙ্গে আমার এই দীর্ঘ সময় কাটানোর ফলে শিক্ষার ব্যাপারে আজকের যুগে ছাত্রদের সঙ্গে আমাদের আমলের শিক্ষা দীক্ষার যে পার্থক্যটা, যে রেভলিউশনটা এসছে এবং শিক্ষার ক্ষেত্রেও যে আজকে একটা বিপ্লব ঘটে গেছে, এ ব্যাপারটার সঙ্গে আমি দীর্ঘদিন থেকে যুক্ত থাকায় অনেক অভিজ্ঞতা আমার হয়েছে আর কি, এটাই।
স্যার, আজকের যে আলোচনা proper education and character building, এবার আমরা আলোচনা প্রসঙ্গে যাব।
হ্যাঁ ম্যাডাম, প্রপার এডুকেশন বলতে আমি বলতে চাচ্ছি যে আমরা দেখছি যে শিক্ষায় বিপ্লব ঘটেছে, শিক্ষার হার বেড়েছে, শিক্ষিত সংখ্যা বেড়েছে, শিক্ষালয় মানে শিক্ষা প্রতিষ্ঠান উত্তরোত্তর বেড়েই চলেছে, সরকারি স্কুলের সংখ্যা বেড়েছে, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের সংখ্যাও বেড়েছে। পাশাপাশি সরকারের সঙ্গে সামঞ্জস্য রেখে বা কোঅর্ডিনেশন রেখে প্রাইভেট স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটির সংখ্যাও বেড়েছে। ন্যাচারালি শিক্ষার হার বেড়েছে, শিক্ষিত মানুষের সংখ্যা বেড়েছে, কিন্তু যেটা অ্যালার্মিং যে শিক্ষিত মানুষের সংখ্যা বাড়লেও আমরা অতীতে যে ধরনের মানসিকতার যে প্রপার অর্থাৎ সুশিক্ষায় শিক্ষিত মানুষ যেমন পেয়েছি, তার অভাব ঘটে চলেছে দিনের পর দিন, যার ফলে শিক্ষার হার বাড়লো, শিক্ষিত বাড়লো, এর ফলে সমাজ শিক্ষার আলোয় আলোকিত হবে, উদ্ভাসিত হবে, সমাজ সুন্দর হবে, মানুষ আরও আরও বেশি শান্তিতে এবং সুখে জীবনযাপন করবে, এই ব্যাপারটি আমরা দেখতে পাচ্ছি না। ডে বাই ডে মানুষের চিন্তা, চিন্তা অপেক্ষা দুশ্চিন্তার পরিমাণ বেশি, শারীরিক এবং মানসিকভাবে মানুষ রোগগ্রস্ত হয়ে পড়ছে, সমাজ বিষাক্ত হচ্ছে এবং অরাজকতা, অবিচার, অনৈতিকতায় সমাজ ছেয়ে যাচ্ছে। তো শিক্ষিত সংখ্যা বাড়লেও এগুলি প্যারালালি বাড়ছে কেন, এই ব্যাপারে চিন্তা ভাবনা করার যথেষ্ট সময় এসেছে বলে আমার মনে হয়। আমি আপনাকে বলি, একটা সময় মানুষের জন্য প্রাথমিকভাবে যেগুলো নিড বা চাহিদার কথা বলা হতো সেটা হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান। পরবর্তীকালে এই তিনটির সঙ্গে আরও দুটো জিনিস যোগ হলো, যে খাদ্য, বস্ত্র, বাসস্থান প্রাথমিক চাহিদা ছাড়াও শিক্ষা এবং স্বাস্থ্য, এ দুটিকে সংযোজন করা হলো। দেখা গেল প্রাথমিক চাহিদা মেটানোর জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থানের সাথে সাথে শিক্ষা এবং স্বাস্থ্যের ক্ষেত্রে বিপ্লব এলো, অনেক বেশি অ্যাটেনশন দেওয়া হলো। কিন্তু শিক্ষা আর সুশিক্ষার মধ্যে পার্থক্যটা কিভাবে ঘটলো আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করছি। একটা ছোট্ট বালক প্রাথমিক বিদ্যালয়ে গেছে, বালকটি শিক্ষিত পরিবারের, পণ্ডিত মশাই সকলকে পড়া দিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দ্বিতীয় ভাগ থেকে পড়া দিচ্ছেন। বলছে, হে বালক, তোমাদের আজকে আমি দুটো পড়া দিচ্ছি, তোমরা মন দিয়ে শোনো। তিনি পড়াটি বলছেন, সদা সত্য কথা বলিবে, পরের দ্রব্যে লোভ করিও না। সদা সত্য কথা বলিবে, এই পড়াটির অর্থ, বানান ইত্যাদি বুঝিয়ে দিলেন এবং তৈরি করে আসার জন্য বললেন। পরের দ্রব্যে লোভ করিও না, এটারও অর্থ বুঝিয়ে দিলেন এবং পড়ার জন্য তিনি যা যা বলার বলে দিলেন। দেখা গেল পরের দিন যখন বাচ্চারা পাঠশালায় এলো, পণ্ডিত মশাই সেই শিক্ষিত পরিবারের বাচ্চাটিকে প্রথমে ডেকে বললেন, তুমি পড়া বলো। বাচ্চাটি জোরহাত করে পণ্ডিত মশাইকে বললেন, পণ্ডিত মশাই, আমার দুটির মধ্যে একটা পড়া হয়েছে, একটি হয়নি। বলে, সে কি, তোমার মতো ছেলে দুটো পড়া করতে পারো নি? বলো কোনটা হয়েছে। বাচ্চাটি বলল, পণ্ডিত মশাই, সদা সত্য কথা বলিবে, এই পড়াটি আমার হয়েছে, কিন্তু পরের দ্রব্যে লোভ করিও না, এই পড়াটি আমি করতে পারিনি। পণ্ডিত মশাই অবাক হলেন, বলে, এই তো বলতে পারছো, দুটো পড়াই তো বলতে পারছো, তাহলে কি হয়নি? তোমার অর্থ বুঝতে পারোনি না বানান হয়নি? বাচ্চাটি ভ্রু দুটি জোড়া করে করজোরে বলল, পণ্ডিত মশাই, কাল যখন থেকে আমাকে পড়া বুঝিয়ে দিয়েছেন তখন থেকে এখনো পর্যন্ত আমি একটাও মিথ্যা বলিনি, কিন্তু দ্বিতীয় পড়াটা তৈরি করতে পারিনি, কারণ আজও যখন পাঠশালায় আসছিলাম, পালেদের বাড়ির পেয়ারা গাছের যে ডাল পাঁচিলের বাইরে ঝুলছে, তাতে ডাসানো পেয়ারা দেখে আমার লোভ হচ্ছিল। আমি পেয়ারা পারিনি, কিন্তু আমার লোভ হচ্ছিল। অর্থাৎ দ্বিতীয় পড়াটা আমি তৈরি করতে পারিনি, যে পরের দ্রব্যে লোভ করিও না। তো ব্যাপারটা দেখুন ম্যাডাম, আমরা আজকে বইতে পড়ি, মুখস্থ করি, বুঝেও নি, পরীক্ষায় লিখি, নম্বর পাই, ক্যারিয়ার তৈরি করি, নিজের সুখ স্বাচ্ছন্দ্যের ব্যাপারে কেন্দ্রীভূত হই, আত্মকেন্দ্রিক হয়ে পড়ি। আমি সমাজ থেকে নিলাম যতটুকু, দিলাম কতটুকু, এই ব্যাপারে আমরা লায়াবল থাকি না, ভাবনা চিন্তা করি না। কিন্তু পড়া তো অ্যাকচুয়ালি এটাই যে আমরা যাই পড়ব, আমরা গীতা পড়ব, বাইবেল পড়ব, কোরআন পড়ব, হাদিস পড়ব, physics, chemistry, biology, botany, zoology, agriculture, যা কিছুই পড়ব, সেখান থেকে আমরা যা কিছু শিখব, আমাদের কাজ হবে সেটা আমাদের জীবনে ইমপ্লাই করা, ইমপ্লিমেন্টেশনটা দরকার।
স্যার, কোনো জায়গা থেকে কি এই জিনিসটার জন্য কি নিউক্লিয়াস ফ্যামিলিকে দায়ী করা যেতে পারে?
অবশ্যই নিউক্লিয়াস ফ্যামিলিকে দায়ী করা যেতেই পারে, তবে নিউক্লিয়াস ফ্যামিলি হতেও বাধ্য নানান কারণে। ক্যারিয়ার তৈরি করতে হলে, চাকরি বাকরি করতে হলে, চাকরি পেতে হলে, এখন সন্তানের ইচ্ছা না থাকলেও গ্রামের পিতামাতাকে ছেড়ে তার চাকরির স্বার্থে শহরে আসতে হয়। আবার মানসিকতার অবনমন যে ঘটেনি তাও নয়, অনেক ক্ষেত্রে আমরা যদি চাই তাহলে একই পরিবারের সঙ্গে থেকেও কিন্তু কাজ করতে পারি, রুজি রোজগারে নিজেদেরকে লিপ্ত রাখতে পারি, কিন্তু মানসিকতারও বদল ঘটেছে বই কি, এবং এটা ভয়াবহ রূপ ধারণ করছে আজকের দিনে। এই যে বৃদ্ধাশ্রম, ভিখারির সংখ্যা বেড়ে যাওয়া, কিছু মানুষের কষ্ট, দুঃখ এবং জীবনযাপনে অবনমন ঘটতে থাকা, এতে বোঝাই যায় যে আমাদের মানসিকতার একটা পরিবর্তন ঘটেছে। এটা আমার মনে হয়েছে আর কি।
স্যার, এটা তো ঠিকই বুঝতে পারছি যে সময়ের সঙ্গে সঙ্গে হয়তো মানুষের দৈনন্দিন চাহিদা বদলেছে এবং আর্থসামাজিক পরিকাঠামো যেহেতু বদলে গেছে, তাই হয়তো ক্যারেক্টারের দিক থেকেও মানুষকে বদলাতে বাধ্য হয়েছে, সমাজ বদলাতে বাধ্য করেছে।
হ্যাঁ,
এই জিনিসটাকে আপনি কিভাবে দেখছেন?
পরিস্থিতি, মানুষ পরিস্থিতির দাস, কিন্তু তবুও দেখুন, man has won his dominant position on this planet by his command of technology. আমরা তো এটা পড়েছি, মানুষ এই পৃথিবীতে তার সর্ব উচ্চতম এবং সর্বোত্তম জায়গাটি অর্জন করেছে বা দখল করেছে তার টেকনোলজির মাধ্যমে, কমান্ড অফ টেকনোলজি। তাহলে man has won his dominant position, মানুষ পজিশনটাকে ওয়ান করেছে, অর্জন করেছে। তাহলে মানুষ যদি সত্যি আন্তরিকভাবে চায়, তাহলে সে পৃথিবীকে যখন নিজের মতো করে নিতে পেরেছে, তাহলে মানুষ তার পরিস্থিতির দাস হলেও মানুষ চাইলে, আন্তরিকভাবে চাইলে সে তার পরিস্থিতিটাকে নিজের মতো বা নিজেদের মতো করে নিতে পারে বই কি। এখানে মানুষের চেষ্টার খামতি কিছু না কিছু আছে বলে আমার মনে হয়।
মানে আমরা নিজেরাই তৈরি করেছি, আবার নিজেরাই নষ্টও করছি।
নষ্টও করছি, এটা মনে হয়েছে।
স্যার, এই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার কি উপায় আছে?
এই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার জন্য আমার ভাবনা চিন্তা ম্যাডাম, সেটা পরিষ্কার করে বলি, সেটা হচ্ছে এই যে শিক্ষা, যেমন ধরুন এই যে বাড়ি বা দেওয়াল, দেওয়ালের মুখ্য উপাদান তো ইট। তাহলে bricks are the main component of wall. আমরা ইটের ওপর ইট সাজিয়ে দেওয়াল তৈরি করছি, ইমারত তৈরি করছি, অর্থাৎ বাড়ি তৈরি করছি। কিন্তু আমরা ইটের ওপর কেবল ইট সাজিয়ে দিলেই কি দেওয়াল তৈরি হবে? হবে না, কিন্তু সে দেওয়াল পড়ে যাবে। তাহলে ইটের ওপর ইট সাজানোর সাথে সাথে সিমেন্ট মশলাকে কাজে লাগাচ্ছি ওই ইটকে মজবুতভাবে আটকে বা ধরে রাখার জন্য। আমরা যে শিক্ষায় শিক্ষিত হই, আমার মনে হয়েছে এই শিক্ষার সাথে নৈতিক শিক্ষাকে ওই সিমেন্ট বালির ন্যায় ব্যবহার করে শিক্ষাটাকে মজবুত করতে হবে। অর্থাৎ আজকে শিক্ষা জাতির মেরুদণ্ড নয়, আজকে সুশিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষাটাকে সুশিক্ষায় পরিণত করতে হবে। তাই নৈতিকতার ভিত্তিতে শিক্ষাকে আরো মজবুতি দান করতে হবে। আমার মনে হয় বিশ্বের যে কোনো ধর্ম, আমরা নিজেরা যদি ধর্মকে নিজেদের স্বার্থে ব্যবহার করে না নিই, ধর্মকে যদি ধর্মের জায়গায় রাখি, যে কোনো ধর্ম হোক না কেন, কোনো ধর্মই কোনো খারাপ কাজ বা খারাপ কথা বলা বা শোনা বা দেখা বা কোনো খারাপ কাজ করার আদেশ দেয় না, সবসময় ভালো ভালো কিছুরই আদেশ দেয়। তাই ধর্মীয় শিক্ষার ইনকর্পোরেশন দরকার আছে শিক্ষার সাথে। আমি এখানে ধর্মীয় শিক্ষা বলতে নৈতিক শিক্ষার কথা বলছি।
আপনি পড়েছেন কিনা জানি না, আপনি আমার থেকে অনেক ছোট। আমাদের সময় পড়াশোনার সাথে সাথে একটা নীতি শিক্ষামালা বই থাকতো। নীতি শিক্ষা, মহাপুরুষদের, মহাজ্ঞানী মহাজন যে পথে করে ভ্রমণ হয়েছেন প্রাতঃস্মরণীয়, সেই পথ লক্ষ্য করে স্বীয় কীর্তি ধ্বজা ধরে আমরাও হব বরণীয়। অর্থাৎ মহাপুরুষদের জীবনী পড়ানো, মহান ব্যক্তিদের কাজকর্মগুলিকে পড়ানো, নীতি শিক্ষা। বর্তমান আধুনিক এই শিক্ষাকে, শিক্ষার সাথে সাথে নীতি শিক্ষা থাকা দরকার এবং নৈতিক শিক্ষার মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে নৈতিকতার ব্যাপারটাকে খুব বেশি মজবুতভাবে গড়ে তোলা দরকার। তাহলে সামাজিক এই অবক্ষয়কে অনেকখানি রক্ষা করা যাবে বলে আমার মনে হয়।
বিভিন্ন স্কুলে স্যার মোরাল সায়েন্স বা সামাজিক বিকাশ এটা পড়ানো হয়, যেরকম আপনি বললেন যে মহাপুরুষের জীবনী, এটা আমি স্কুলে পড়েছি, কিন্তু রিসেন্ট যে স্কুলে বা পড়ানো হয় সেখানে কিন্তু এই জিনিসটা নেই।
নেই,
তার বদলে মোরাল সায়েন্সের একটা পাঠ দেওয়া হয়। এবার সেটা কতখানি মানে হলিস্টিক অ্যাপ্রোচ মেনে করা হয়েছে সেটা ঠিক জানি না, যেটা আপনার কথাতে আমি বুঝতে পারলাম যে হলিস্টিক অ্যাপ্রোচ দিয়ে পড়ানোটাই যুক্তিসঙ্গত।
এক্স্যাক্টলি। হ্যাঁ,
তাহলে সেই বিষয়টা নিয়ে যদি একটু বিস্তারিত বলেন আমাদেরকে।
নৈতিক শিক্ষার ইনকর্পোরেশন যেটুকুই হয়েছে সেই জায়গাটি আপনি ধরেছেন। সিলেবাসের মধ্যে কোনো কিছুকে ইনকর্পোরেট করা আর সেটাকে কোনো রকমভাবে পড়িয়ে দেওয়া একটা থার্ড সাবজেক্ট হিসাবে বা সাইডের একটা সাবজেক্ট হিসাবে, এই জিনিসটা যথেষ্ট নয়।
হুম হুম
ওইটার উপরে অনেক বেশি জোর দিতে হবে এবং তার ইমপ্লিমেন্টেশনটা হচ্ছে কিনা তার ইভালুয়েশন দরকার, যথেষ্ট ইভালুয়েশন দরকার। আমার মনে হয়, আমি আপনাকে আর একটা কথা বলছি, there is no future in any job but the future is in the man who holds the job. আমার মনে হয়েছে কোনো কাজে ভবিষ্যৎ আছে ব্যাপারটা এমন নয়, ভবিষ্যৎ আছে মানুষটির মধ্যে যে কাজ করে। আমরা মনে করে থাকি অধ্যাপনায় ভালো ভবিষ্যৎ আছে, মানে ল পড়লে ভালো ভবিষ্যৎ আছে, ব্যারিস্টার হলে ভালো ভবিষ্যৎ আছে, ডক্টর ইঞ্জিনিয়ারিংয়ে ভালো ভবিষ্যৎ আছে, আলুর ব্যবসায় ভবিষ্যৎ নেই, এই একটা ড্রাইভারিতে ভবিষ্যৎ নেই।
হুম হুম
আমরা যদি মনে করে থাকি বিষয়টা ওরকম নয়।
হুম
দেখা গেছে যে মানুষ ভালো না হওয়ার জন্য খুব তথাকথিত অনেক উচ্চ পদে আসীন থেকেও সে মানুষ ভবিষ্যৎ গড়তে পারেননি, লাইফ গড়তে পারেননি, ক্যারেক্টার বিল্ডিং করতে পারেননি। কিন্তু সাধারণ একটা কাজ করে একটা মানুষ সে ভালো মানুষ হওয়ার জন্য নিজের জীবনকে সুন্দরভাবে তিনি গড়ে তুলেছেন। তিনি এমন কিছু এথিক্স শিখেছেন, তিনি এমন কিছু নৈতিকতা শিখেছেন যে জীবনকে পরিচালনা করার জন্য, জীবন অতিবাহিত করার জন্য খুব বেশি দরকার আছে এমন নয়, কিন্তু নিজের যেটুকু দরকার তার থেকে বেশি দরকার হচ্ছে অপরের দুঃখকে শেয়ার করে নেওয়া, অন্যের দুঃখে দুঃখিত হওয়াটা সহজ, কিন্তু অন্যের আনন্দে আনন্দিত হওয়া অনেক কঠিন। মানে অন্যের আনন্দে আনন্দিত হওয়া ম্যাডাম অনেক কঠিন। আপনি সাকসেসফুল হয়েছে, বড় কিছু অ্যাচিভমেন্ট করেছেন, ওইটাতে বাহ বলে আপনাকে কনগ্রাচুলেশন জানানোটা অনেক বেশি শক্ত কাজ। কিন্তু আপনার কোনো ক্ষতি হয়েছে, আপনি কান্নাকাটি করছেন, সেখানে আহা গো এরকম হয়ে গেল, এই দুঃখিত হওয়া খুব সহজ কাজ। তা মানসিকতা তৈরিটা অ্যাকচুয়ালি মানে মানুষ ভালো তৈরি করতে হবে। আর ভালো মানুষ বলতে আমি মনে করি যে থাকতে হবে, এবং এটাকে খুব স্ট্রংলি তৈরি করতে হবে, খুবই স্ট্রংলি।
এথিক্যাল ভ্যালুজ অবভিয়াসলি থাকতে হবে, সেটাতে শিক্ষক এবং আমার মনে হয় পেরেন্টদেরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
অবশ্যই প্যারেন্টদের পারিবারিক শিক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ, পিতামাতার শিক্ষাটা দারুণ দরকার। এই জন্য পিতামাতা, ভালো পিতামাতা তৈরি করতে হবে। নারী শিক্ষায় যথেষ্ট গুরুত্ব দিতে হবে, নারী শিক্ষায় টপ মোস্ট প্রায়োরিটি দিতে হবে। একটা মা লক্ষ লক্ষ সন্তান তৈরি করতে পারে। একটা মা শিক্ষিত হলে, মার কাছ থেকে প্রাথমিক শিক্ষা যদি সন্তান পেয়ে যায় একবার, ভগবতী দেবীর কাছ থেকে যেমন পেয়েছেন বিদ্যাসাগর, প্রভাবতী দেবীর কাছ থেকে তার সন্তান পেয়েছেন, আমার মনে হয় একটা আমাদের নারী শিক্ষার গুরুত্বটা খুবই দিতে হবে। যে পিতামাতা সন্তানকে নিজের সর্বস্ব নিংড়ে দিয়ে তৈরি করছেন, যে প্রত্যাশায় সন্তান বড় কিছু, ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা বড় কিছু হলো ঠিকই, কিন্তু সে নিজেকে মানুষ তৈরি করতে না পারার জন্য যে একটা পিতামাতার সন্তানের কাছে গুরুত্ব কতটা, এই উপলব্ধিটা, এই রিয়ালাইজেশনটা তার থাকছে না। এই জায়গাটা
স্যার বিষয়টা অন্যভাবে নেবেন না, কিন্তু মা বাবাও এখনকার দিনে সন্তানকে মানুষ করে যে টাকা রোজগারের মেশিন, বা তারাও কোনো জায়গা থেকে কিন্তু গর্ববোধ করে যে তার ছেলে প্রবাসে থাকে। সেক্ষেত্রে বাবা মাকে দেখা যায় সে যতই একাকিত্ব বোধ করুক, যে দেখা গেল যে তারা একটি শান্তিনিকেতনেই বিশেষত এগুলো অনেকটাই দেখা যায়, এটা আপনিও আমার সাথে একমতই হবেন যে হয়তো দেখা গেল মা বাবা একাই শান্তিনিকেতনের বাড়িতে থেকে গেছে, তার একমাত্র ছেলে বিদেশে থাকে, এবং সেটা কিন্তু তারা খুব গর্ব ভরে মনে করেন, এবং বছরে এক বছরে হয়তো একবারও তার ছেলে মেয়ের সঙ্গে দেখা হয় না।
একদম ঠিক।
এরকমও দেখেছি আমি যে তার বাবা মার প্রচন্ড রকমের দুঃখ বা ফ্রাস্ট্রেশন নিয়ে তাদের সাইকোলজিক্যাল প্রবলেম দেখা গেছে। সেই জায়গাটা কিভাবে দেখবেন?
আচ্ছা, এই ব্যাপারে আমি আপনাকে কয়েক মিনিট সময় নিচ্ছি, একটা ঘটনা বলছি। একজন রিটায়ার্ড মাস্টারমশাই তার বাড়ির রাস্তার ধারে বারান্দায় বসে কয়েকটা ছেলে পড়ান।
হুম
বেশ কিছুদিন থেকে পড়াচ্ছেন, মানুষজন লক্ষ্য করছে। তো একদিন এক ভদ্রলোক মাস্টারমশাইকে গিয়ে খুব বুকে একরাশ সাহস টেনে নিয়ে প্রস্তাব দিলেন, স্যার আমার ছেলেটাকে পড়িয়ে দেবেন? আপনি তো স্বনামধন্য কিংবদন্তি শিক্ষক, রিটায়ারমেন্টের পরে বেশ কিছু ছাত্র পড়াচ্ছেন, তো আমার ছেলেটাকে পড়িয়ে দিতে হবে। মাস্টারমশাই বললেন, সত্য ঘটনা বলছি আপনাকে, মাস্টারমশাই বললেন যে পড়িয়ে দিতে পারি, তবে আমি পড়াবো কি পড়াবো না একটা অ্যাডমিশন টেস্ট নিই।
হুম
আমার নেওয়া অ্যাডমিশন টেস্টে যে ছেলেরা ফেল করে আমি তাদের পড়াই।
উনি প্রশ্ন করলেন যে সবাই তো পড়াতে নেওয়ার আগে ছাত্রদের টেস্ট করে নেন, পাশ করলে ভালো রেজাল্ট করলে পড়ান, তো আপনি ফেল করলে পড়াবেন কেন? বললে হ্যাঁ তাহলে শোনো, আমি সারা জীবন শিক্ষকতা করেছি, স্কুলে ছাত্রছাত্রী পড়িয়েছি, আর বাড়িতে এসে আমার নিজের সন্তানকে পড়াতাম। আমার সন্তান পড়াশোনা তো খুব ভালো ছিল, তাকে খুব ভালো করে পড়ালাম। তারপর সে পড়লো, ইঞ্জিনিয়ার হলো, যে দুর্গাপুরে একটা চাকরি পেল। দুর্গাপুরে কিছুদিন চাকরি করার পর সে কোম্পানির স্পন্সরশিপে অস্ট্রেলিয়া গেল। সেখানে গিয়ে তাকে উচ্চ ট্রেনিং দিল ওই কোম্পানি। কিন্তু ট্রেনিং পাওয়ার পর সে অস্ট্রেলিয়াতে কাজ পেয়ে গেল, আর ফিরে এলো না। সে অস্ট্রেলিয়াতেই চাকরি করে, আজও চাকরি করে, অনেক বছর হলো সে অস্ট্রেলিয়াতেই চাকরি করে। কিছুদিন আগে দুর্গাপুরের অফিস থেকে আমার কাছে একটা খাম এসেছিল, বললো যে যতদিন এখানে চাকরি করেছিল সেই চাকরিজনিত তার পিএফ এর সঞ্চিত টাকা চেকটা তারা পাঠিয়েছে। আমি ওই খামের উপরে লিখে দিলাম যে অমুক যে নামে এসছে সে এখানে থাকে না, সে অস্ট্রেলিয়ায় থাকে, তার অস্ট্রেলিয়ার এই ঠিকানায় পাঠিয়ে দেবে। জানো বাবা, আমার এই একটাই ছেলে, খুব ভালো করে তৈরি করেছিলাম, তারপর থেকে ছেলে ভালো চাকরি পেয়ে বিদেশে চলে গিয়ে আর এলো না বলে আমার বয়স হয়েছে, স্বামী স্ত্রী আমাদের এই ওষুধটা এনে দিতে হবে, ইলেকট্রিকের বিলটা দিতে হবে, পারিবারিক আমাদের দুর্বলতা এসছে, শারীরিক মানসিক নানান কাজ করে দেওয়ার জন্য আমাদের কেউ ছিল না। এই যে দেখছো রাস্তা থেকে তুলে তুলে নিয়ে এসে ছেলেগুলোকে আমি একটু লেখাপড়া শিখিয়ে দিচ্ছি নিজের জীবনটা বুঝে নেওয়ার জন্য, জীবনটুকু বুঝে চলার জন্য ওদেরকে লেখাপড়া শেখাচ্ছি। এরাই আমার সব করে দেয়। আমি প্রতিজ্ঞা করেছি যে আমি ভালো ছেলে আর পড়াবো না। ভালো ছেলে পড়ালেই তারা কেরিয়ারিস্ট হয়ে বাইরে চলে যাবে, যে বাইরের সুখে আটকে যাবে আর ফিরে আসবে না। তাই আমি দুর্বল ছেলেদেরকে একটু পড়িয়ে ওদের জীবনটা বুঝে নেওয়ার মতো, জীবনের সুখ স্বাচ্ছন্দ্য যতটুকু দরকার ততটুকু নিয়ে চলে বেঁচে থাকার মতো করব, আর এরাই আমার পাশে থাকবে, এরাই আমাকে দেখে। ভালো ছেলে আমি পড়াবো না। একটা পিতার উপলব্ধি। আসলে এই যেসব পিতারা এটা গর্ববোধ করেন, বলতে ভালোবাসেন আমার ছেলে আমেরিকায় আছে, অস্ট্রেলিয়ায় আছে, ইটালিতে আছে, কানাডায় আছে ইত্যাদি, এটা তাদের আর একটা ইলিউশন। কিন্তু তাদের যখন এবার দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন তারা কিন্তু বোঝেন, নিশ্চয়ই বোঝেন বা বুঝবেন।
মানে স্যার আপনি নিজে ব্রেন ড্রেনের সম্পূর্ণ এগেনস্টে।
হ্যাঁ দেখুন, ওইরকম পুরোপুরি এগেনস্টে নই, তবে ভালো পড়াশোনাতে হয়ে, ভালো কেরিয়ারিস্ট হয়ে, ভালো চাকরি করার পরেও তো নিজের দেশে এসে কাজ করা যায়।
অবশ্যই।
এবার দেশে অনেক সুযোগ নেই, দেশে অনেক সুযোগ নেই বলে অনেকে কাজ করতে পারে না। দেশে সুযোগটা হারালো কেন? ওই একই কারণে আমরা যোগ্যরা আমরা সরে এসেছি।
যখনই সরে এসেছি, প্রকৃতি শূন্যতা পরিহার করে। আমরা যোগ্যরা পিঠ বাঁচানোর জন্য ম্যাডাম সরে এসেছি, কিন্তু জায়গাটা তো ফাঁকা নেই, অযোগ্যরা সেখানে গিয়ে ভিড় করেছে। আমরা যদি প্রতিটি ঝামেলা ঝঞ্ঝাট হবে বলে কি দরকার এই ঝামেলায় যাওয়া, প্রতিবাদ করা, ভালো কিছু বলতে যাওয়া, যদি কথা শুনিয়ে দেয়, এই বলে আমরা যে সরে এসেছি পিঠ বাঁচানোর জন্য, আমরা কি অ্যাকচুয়ালি পিঠ বাঁচাতে পেরেছি? আমার দেশ দিনের পর দিন,
মানে sir, where to speak and where to remain silent, এটা একটা শিশুর মধ্যে ছোটবেলা থেকে যদি বীজটা বুনে দেওয়া যায় তাহলে মনে হয় এই সমস্যার অনেকখানি সমাধান হবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, thank you madam, ঠিক বলেছেন।
sir, Positive বার্তার এই স্টুডিওতে আপনি আছেন, আমাদের শ্রোতাদের জন্য পজিটিভ কোনো মেসেজ দিন স্যার, এটা রিকোয়েস্ট করছি।
এটা শ্রোতাদের উদ্দেশ্যে বলবো যে আমরা যারা সংসারী, সন্তানের পিতামাতা, আমরা যেন সন্তানদের পারিবারিক শিক্ষায় প্রথমে শিক্ষিত করি, ভালো মানুষ বানানোর জন্য বদ্ধপরিকর হই। ভালো ভালো মানুষ বানানো বলতে আমি প্রথমেই বলবো যেন মিথ্যা কথা, মিথ্যাচার যেন আমাদের সন্তানরা না করে এবং না শেখে, সত্যের ওপর যেন দণ্ডায়মান হয়, সৎ সংকল্প, সৎ চিন্তন, সততা, এই জায়গাটা পারিবারিক শিক্ষা হিসেবে সন্তানদের দেব এবং তাদের শিক্ষার সাথে সাথে নৈতিক শিক্ষার দিকটাকে আমরা খেয়াল রাখব এবং তাদের শিক্ষা জীবনে ইনস্টিটিউশনের সঙ্গে, তাদের শিক্ষাগুরুদের সঙ্গে ক্লোজ যোগাযোগ রাখব। সন্তানদের সঙ্গে আমরা নিয়মিত কাউন্সেলিং করব, গাইডেন্স করব। আমরা নিজেরা না পারলে শিক্ষিত সমাজকে, শিক্ষিত মহলকে সেই ব্যাপারে কাজে লাগাবো। সন্তানদের সময় দেব। আমরা বুঝি না তাই মাস্টারমশাইয়ের কাছে পাঠিয়েছি এ কথা যেন না বলি। আমরা নিশ্চয়ই জানি, আমরা কেউই 50 টাকার নোট ভেবে 100 টাকার নোট কাউকে দিয়ে দিই না, কিন্তু সন্তানের লেখাপড়া বিষয়ক ব্যাপারে আমরা কেবল বলতে চাই যে এটা আমরা বুঝি না তাই শিক্ষককে এবং বিদ্যালয়কে ছেড়ে দিয়েছি। এইভাবে যেন নিজেদেরকে সরিয়ে না নিই। সন্তান কি করছে, কোথায় যাচ্ছে, আমরা যেন সন্তানের সঙ্গে যেন ওতপ্রোতভাবে আমাদের জীবনকে যেন জড়িয়ে রেখে সন্তানদের সময় দিয়ে সন্তানটাকে যেন ভালো মানুষের মতো মানুষ করি। হাতের ঢিল ছেড়ে দিলে কিন্তু ফিরে আসবে না। তাই সন্তানকে যেন শ্রেষ্ঠ সম্পদ ভেবে আমরা তাদের সময় দিয়ে যেন সন্তান ভালো তৈরি করি, যথাযথ যেন মানুষ তৈরি করার চেষ্টা করি, পারিপার্শ্বিকতাকে কাজে লাগিয়ে। এটা আমার মেসেজ।
একদমই স্যার। আমি শ্রোতাদের উদ্দেশ্যে বলবো যে আজকে আমাদের সঙ্গে ছিলেন তাকির মণ্ডল স্যার। উনি প্রধান শিক্ষক আউসগ্রাম উচ্চ বিদ্যালয়ের, একই সাথে উনি মোটিভেশনাল স্পিকার। যে সমস্ত সংস্থা মোটিভেশনাল স্পিকারের মাধ্যমে তার এমপ্লয়ীদের প্রোডাকশনে উন্নতি করানোর কথা ভাবছেন, তারা স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যে সমস্ত স্কুলের মনে হয় যে স্টুডেন্টসদের সঙ্গে মোটিভেট করে তাদের পড়াশোনামুখী করা, বিদ্যালয়মুখী করা, এই আজকের দিনে সব থেকে বড় চ্যালেঞ্জ এটা, এই বিষয়েও স্যারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। পজিটিভ বার্তার পুরো টিমের পক্ষ থেকে স্যারকে আমাদের সঙ্গে এতখানি সময় ব্যয় করার জন্য অসংখ্য ধন্যবাদ এবং পজিটিভ বার্তা উনার এই যাত্রাকে এবং উনার এই সমাজের প্রতি দায়বদ্ধতাকে কুর্নিশ জানাই এবং এই বলে আজকে আমি আমার বক্তব্য এবং স্যারের সঙ্গে আলোচনা এখানে শেষ করছি। স্যার নমস্কার, ভালো থাকবেন।
ধন্যবাদ।